সতীচ্ছেদ না ফাটলে কি প্রেগনেন্সি সম্ভব? চমকে দেওয়ার মতো তথ্য। সতীচ্ছেদ না ফাটলে কি শারীরিক সম্পর্ক সম্ভব? সতীচ্ছেদ অক্ষত থাকা মানে কি কুমারত্বের প্রমাণ? সতীচ্ছেদ হাইমেন না ফাটলে কি প্রেগনেন্সি হওয়া সম্ভব? বাস্তব সত্য জানুন। গোপন রহস্য ফাঁস। সতীচ্ছেদ অক্ষত থাকলেও গর্ভধারণ সম্ভব। চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি কি জানেন, অনেকেই মনে করেন সতীচ্ছেদ হাইমেন না ফাটলে গর্ভধারণ সম্ভব নয়, কিন্তু সত্যি কি তাই? অবাক করা তথ্য জেনে নিন যা অনেকেই জানেন না। এই ভিডিওতে সতীচ্ছেদ ও প্রেগনেন্সির সম্পর্ক নিয়ে বিস্তারিত জানানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার ধারণা বদলে দিতে পারে। বিজ্ঞান কি বলে? সতীচ্ছেদ কি আসলেই গর্ভধারণের জন্য বাধা? যদি এটি অক্ষত থাকে তবে কি কোনো মেয়ে মা হতে পারে? এই প্রশ্নের উত্তর জানলে আপনি চমকে যাবেন। প্রথমেই জেনে নিন সতীচ্ছেদ বা হাইমেন কি। সতীচ্ছেদ হল যোনির প্রবেশ মুখে এক প্রকার পাতলা মেমব্রেন বা পর্দা, যা জন্মগতভাবে থাকে। এটি বিভিন্ন আকার বা প্রকৃতির হতে পারে। কিছু মেয়েদের ক্ষেত্রে এটি নমনীয় ও প্রসারিত হয়, আবার কিছু মেয়েদের ক্ষেত্রে এটি জন্মগতভাবেই খুব পাতলা বা একেবারেই নাও থাকতে পারে। অনেকের ধারণা সতীচ্ছেদ না ফাটলে শারীরিক সম্পর্ক সম্ভব নয়, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। বিশেষ তত্ত্ব, কিছু মেয়েদের ক্ষেত্রে সতীচ্ছেদ শারীরিক সম্পর্কের পরেও অক্ষত থাকতে পারে। সতীচ্ছেদ অক্ষত থাকলে কি গর্ভধারণ সম্ভব? উত্তর হলো হ্যাঁ, গর্ভধারণ সম্ভব, কারণ সতীচ্ছেদ সম্পূর্ণভাবে যোনির পথকে বন্ধ করে রাখে না। এতে সাধারণত ছোট ছিদ্র বা ফাঁকা জায়গা থাকে, যা দিয়ে মাসিকের রক্ত বের হয়। এই ছোট ছিদ্র বা ফাঁক দিয়ে শুক্রাণু বা স্পার্ম প্রবেশ করতে পারে এবং ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে গর্ভধারণ ঘটতে পারে। যেসব কারণে সতীচ্ছেদ অক্ষত থেকেও গর্ভধারণ হতে পারে। নাম্বার 1, যদি শারীরিক সম্পর্কের সময় সতীচ্ছেদ পুরোপুরি না ফাটে কিন্তু শুক্রাণু যোনির ভিতরে প্রবেশ করে। নাম্বার 2, যদি বীর্য সতীচ্ছেদের ফাঁক দিয়ে ভিতরে প্রবেশ করে এবং ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়। নাম্বার 3, যদি আংশিক প্রবেশ ঘটে এবং সেই সময় শুক্রাণু যোনিতে চলে যায়। নাম্বার 4, যদি পুরুষের বীর্য যোনির প্রবেশ মুখে পড়ে এবং সেখান থেকে শুক্রাণু ভিতরে প্রবেশ করে। নাম্বার 5, শুক্রাণু খুবই ক্ষুদ্র এবং কিছুক্ষণ পর্যন্ত জীবিত থাকে, তাই এটি সহজেই সতীচ্ছেদ ফাঁক দিয়ে জরায়ুতে পৌঁছতে পারে। সতীচ্ছেদ অক্ষত থাকা মানেই কি কুমারত্বের প্রমাণ। অনেকেই মনে করেন সতীচ্ছেদ অক্ষত থাকলে সেটাই কুমারিত্বের প্রমাণ, কিন্তু এটি একটি ভুল ধারণা। সতীচ্ছেদ জন্মগতভাবেই কিছু মেয়েদের থাকে না। আবার খেলাধুলা, সাইকেল চালানো, জিম, নাস্টিস, ড্যান্স, অ্যাথলেটিক্স ইত্যাদি করার সময় এটি ছিঁড়ে যেতে পারে। সতীচ্ছেদ না ফাটলেও কেউ শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারেন এবং গর্ভধারণও করতে পারেন। সতীচ্ছেদ, গর্ভধারণ ও বিজ্ঞান, বাস্তব ঘটনা ও গবেষণা। বিজ্ঞান ও চিকিৎসায় গবেষণা দেখা গেছে অনেক নারী প্রথমবার শারীরিক সম্পর্কের পরেও সতীচ্ছেদ অক্ষত রাখেন। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে নারীর সতীচ্ছেদ অক্ষত থাকলেও তারা গর্ভধারণ করেছেন। কিছু ক্ষেত্রে ইমপারফরেট হাইমেন নামে একটি অবস্থা থাকে, যেখানে সতীচ্ছেদ পুরোপুরি বন্ধ থাকে এবং এটি অস্ত্রোপচার ছাড়া খোলা যায় না। তাই সতীচ্ছেদ থাকা বা না থাকা কখনোই গর্ভধারণের বাধা নয়। সতীচ্ছেদ নিয়ে প্রচলিত ভুল ধারণা ভাঙুন। মিথ প্রচলন। সতীচ্ছেদ অক্ষত থাকলে গর্ভধারণ সম্ভব নয়। সত্য বিষয় হলো সতীচ্ছেদে ছোট ছিদ্র থাকে, যা দিয়ে শুক্রাণু প্রবেশ করতে পারে এবং গর্ভধারণ ঘটাতে পারে। মিথ্যে বিষয়, সতীচ্ছেদ অক্ষত থাকা মানেই 100% কুমারত্বের প্রমাণ। সত্য বিষয়, অনেক কারণে সতীচ্ছেদ ফেটে যেতে পারে, এমনকি শারীরিক সম্পর্ক ছাড়াও। আপনার পরিচিত বন্ধুদের সঙ্গে এই তথ্যটি শেয়ার করুন, কারণ অনেকেই এই বিষয়ে ভুল ধারণা পোষণ করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসছি আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ও বিজ্ঞান ভিত্তিক তথ্য। আপনার মতামত কমেন্টে জানান। আপনি যদি আরও বিস্তারিত তথ্য চান তাহলে লিখুন, আরও জানাবেন। ভিডিওটি Like করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই তথ্য অনেকেই জানেন না। সতীচ্ছেদ ও গর্ভধারণ নিয়ে ভুল ধারণা দূর করতে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন। ভুল তথ্যের কারণে অনেকে অযথা ভয় পান এবং ভুল সিদ্ধান্ত নেন, তাই সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা সবার জানা উচিত। স্বাস্থ্য ও বিজ্ঞান সম্পর্কে আরও সত্য কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আসছে শীঘ্রই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।